Hello friends, good morning, welcome to my channel. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। এই যে আজকে বুধবার আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। তো এই মাত্র আর কি বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে এলাম। আর এই যে হাতে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মায়ের শাড়ি। তো এই শাড়িটা আর কি ফলস পিকো করতে আর কি দোকানে দেওয়া ছিল। এই যে এ পাতলা আর কি জর্জেটের শাড়ি, তাই আর কি মাকে বললাম যে আমার মেশিনেতে আর কি ধার সেলাই করলে বেশ ভালো লাগবে না, তো তুমি এটা পিকো করতে দাও। তো সেই জন্যই আর কি দিয়েছিলাম। আর ওখান থেকে আর কি ফলসটা আর কি পরিয়ে এনেছি। তো অন্যান্য শাড়ি আছে সেগুলো আর কি আমি মাকে পরিয়ে দেবো। আর এনেছি হচ্ছে বাজার, তো সাথে বাজারটাও করে নিয়েছি। তো সাইকেল নিয়ে গিয়েছিলাম, আর সপ্তাহে এই একটা দিন আর কি সাইকেল নিয়ে বেরোই। তো আগে যখন টিউশনি পড়াতে যেতাম তো রোজ সকালবেলা হলেই আর কি সাইকেল নিয়ে যেতাম, তো সাইকেলটা আর কি ইউজ হতো। কিন্তু এখন পড়ানো ছেড়ে দিয়েছি, তাই সাইকেলটা বাড়িতেই থাকে আর আমিও তো বাড়িতেই থাকি। আর এই যে সবজি বাজার করতে যেদিন যাই সেদিনকে আর কি সাইকেলে পাম্প দিই আগে দোকানে গিয়ে, তারপর যাই সোজা বাজার। তো বাজার থেকে কী কী কিনে এনেছি একবার দেখে নাও। তো কিনেছি হচ্ছে ছ কেজি আলু, আর এই যে দেখতে পাচ্ছ নিয়ে এসেছি আর কি করলা, আর নিয়ে এসেছি দেখো বিট গাজর আর কি এক কিলো। আর এই প্লাস্টিকটার মধ্যে রয়েছে আর কি টমেটো আর শসা। তো শসাগুলো একটু ছোটো ছোটো সাইজ, তো পেলাম আর কি একটু কম দাম ছিল আর কি, ভালো আর কি শসার থেকে। ভাবলাম যে খেয়েই তো নেবো, তো রোজ তো ইউজ হয়, তো এটাই আর কি নিয়ে যাই, তাই আর কি আনলাম। তো দুটো আর কি টমেটো আর এই যে শসাটার প্রায় একই দাম ছিল, তাই আর কি দেড় কিলো নিয়েছি। আর টুকটাক কি বাজার করেছি, আদা রসুন এই সমস্ত আর কি এনেছি। তো টুকটাক বাজার আনলাম। তো পেঁপে নিয়ে এলাম, বাবা আর কি যেহেতু সিদ্ধ খায় তাই। আর এই যে মুড়ি ঝুড়ি ভাজা খেয়ে নিলাম, দেখতেই পেলে। তো সকালবেলা চা খেয়ে আর কি বেরিয়েছিলাম। তো প্রথমে আর কি গ্রুপের আর কি টাকা জমা দিতে গিয়েছিলাম ব্যাংকে, তো সেখানে আধ ঘন্টার মতো গেল। তারপর আর কি বাজারে গিয়েছিলাম। আর এই যে বাজার করে তারপর শাড়ি নিয়ে বাড়ি এলাম। আর এখন চলে এসেছি খেয়ে দিয়ে আর কি রান্নাঘরে। আর এই যে দেখো রান্নাঘরের পাশ দিয়ে দেখো মাধবীলতা ফুলের গাছ, তো দেখতে দেখো ভীষণ সুন্দর লাগছিল। আর আমার তো বেশ দেখতে ভালো লাগছিল, তাই ভাবলাম যে আমার বন্ধুদের সাথেও এটা শেয়ার করি। আর পাশের জমিটা জানো তো কোনো বাড়ি নেই, তো পুরো জমিটা আর কি জঙ্গলে আর কি ভর্তি। আর এর মধ্যেই আর কি কীভাবে আর কি গাছটা আর কি হয়েছে। তো এই সময় আর কি ফুলগুলো বেশি করে ফোটে আর গাছটা অনেকটাই এগিয়ে এসছে আর কি ডালপালা নিয়ে। আর এই যে দেখো কড়াটা আমার গরমও হয়ে গেছে, আর তোমাদের সাথে ফুলগুলো দর্শনও করিয়ে নিলাম।
আর এই যে কড়াতে তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করে তেল দিচ্ছি কারণ মাছগুলো ভাজবো। তো মা এনেছিল আর কি বাজার যাওয়ার, আমি বাজারে বেরোনোর আগে মা গিয়েছিল আর কি মাছ কিনতে। তো রুই মাছ আর গঙ্গার আর কি মোরলা মাছ এনেছে। তো আজকে মাছটা আর কি হবে দুটোই আর কি অল্প অল্প করে, আর বাকিটা আর কি ফ্রিজে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি আগেই। আর এখানে হবে আর কি নোটে শাক দিয়ে আলু দিয়ে আর এই যে করলা দিয়ে আর কি একটা তরকারি। তো এই হলো আজকে রান্না বান্না। আর ভাতটা তো বসিয়ে দিয়েছি তোমাদেরকে বললাম, কারণ ভাতটা হতে তো অনেকটা টাইম লাগবে সেই জন্যই। আর এই যে দেখো তেলটা গরম হয়েছে কিনা একটুখানি চেক করে নিচ্ছি। আর কি বলতো, তেল ঠিকঠাক মতো গরম না হলে তোমরা জানো মাছ ভাজতে গেলে ভীষণ অসুবিধা করতে হবে, কারণ মাছগুলো কড়ার মধ্যে বসে যাবে। আর সেই মাছগুলো যেমন ভালো করে ভাজা যাবে না, পরের যেগুলো দেবো সেগুলোও ভালো করে ভাজা হয় না। তো সেই জন্যই আর কি। আর প্রথমে এগুলো জানতাম না, তো এরকম অনেকই প্রবলেম ফেস করতে হয়েছে। তো তখন রান্না বান্না এত কিছু আর কি বুঝতাম না, হয়তো এখনও ঠিকঠাক মতো অতটা পারি না, তবে কাজ চালানোর মতো আর কি করে নিই। আর এই যে মাছগুলো আগে ভেজে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আর এই যে তারপর দেখো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো আর কি মাই আমাকে কেটে দিয়েছে, আর আমি জাস্ট খালি ধুয়ে নেব। তো ধুয়ে নিয়েছি। আর মানে আমাদের যে পাম্প বসানো আছে, তো জলটা হচ্ছে পাতকুয়ার জল। তো সেই জন্য কি বলতো এগুলোতে আর কি এই জল দিয়ে দু একবার ভালো করে ধুয়ে নিই, তারপর আর কি বাইরের কল থেকে আর কি জল আনা থাকে, তো সেই জলগুলো দিয়ে আর কি ভালো করে ধুয়ে তারপর রান্না বসাই। আর আমার দেখো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, দেখো দু রকম মাছই কমপ্লিট হয়ে গেছে। তো এখন মোরলা মাছগুলো আর কি ঝাল করব, একদম শুকনো শুকনোই ঝাল করব। তো পেঁয়াজগুলো আর কি ভেজে নিয়ে আর কি গোটা জিরে দিয়ে ফোড়ন দিয়েছিলাম, আর তারপরে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর অল্প জল দিয়েছি। আর দেখো ঝোলটা তো ফুটেই গেছে, তার মাছগুলো দিয়ে নিচ্ছি। তো ঝোলটা শুকিয়ে গেলেই আর কি নামিয়ে নেব। তারপরে এই কড়াটাই ভালো করে ধুয়ে নেব। আর প্রতিদিন আর কি আমাদের বাড়িতে দুটো কড়াই আর কি ইউজ করা হয়, তো একটা রেখে দিয়েছি কারণ ওটা আর কি তরকারিটা বসিয়ে দেব। আর এটা যেহেতু মাছের আর কি রান্না করছি, তো এটাই আর কি ভালো করে ধুয়ে নিয়ে আর কি ওই যে রুই মাছের যে ঝালটা ওটা বানিয়ে নেব। তো আগে এটা হয়ে যাক তারপর। আর ওদিকে তো বাবা আর কি এদিকে হাঁটাহাঁটি করছে, আর মা আর কি কাঁচা ধোয়া এই সমস্ত জিনিসগুলো করছিল, আর বাসন কয়েকটা ছিল তো সকালে, তো সেগুলো আর কি মাজছিল। আর এই তো আমি এখন রান্নাবান্নাগুলো করে নিচ্ছি।
আর কি বলতো, আর এই মোরলা মাছ খেতে কিন্তু আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। সব থেকে বেশি ভালোবাসে হচ্ছে আমার বাবা আর আমার হাজব্যান্ড, তো ওদের জন্যই আর কি আনা হয়। আর এদিকে দেখো আমি আলুটা আর কি ভাজা চলছে। তো প্রথমে আর কি তেলের মধ্যে আর কি পাঁচফোড়ন দিয়েছিলাম, তারপর আর কি করলাগুলো আর কি দিয়ে হালকা ভেজে নিয়ে তারপর আলুগুলো ভেজে নিয়েছিলাম। আর এইদিকে দেখো তার পাশাপাশি এইদিকে আমি রুই মাছের ঝালটাও আর কি করছি, আর এদিকে আলুটা মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এদিকে দেখো শাকটা ভালো করে আর একবার ফ্রেশ করে ভালো করে ধুয়ে নিলাম। তো এইভাবে আর কি ঝাঁঝরিতে আর কি শাকটা রেখেছিলাম যাতে জলটা আর কি ইজিভাবে আর কি বেরিয়ে যায়। তো দেখো আলুগুলো ভাজার পর আর কি শাকগুলো দিয়ে আর কি হালকা নাড়াচাড়া করে নেব। তো শাকগুলো একটুখানি নেতিয়ে গেলে তারপর আর কি বাকি রান্নাটা করে নেব। আর এদিকে দেখো লঙ্কা হলুদ সমস্ত কিছু দিয়ে দিয়েছি তো মাছের ঝালের জন্য। আর এটা হচ্ছে মোরলা মাছের ঝাল, তো একবার আর কি তোমাদের দেখিয়ে দিলাম। কোনো কিন্তু গ্রেভি নেই, তো একদম শুকনো শুকনো করে করেছি। আর ওখানে মাছের মাথাটা আর কি আলাদা আর কি বাটিতে রেখে দিলাম, কারণ ওই মাথাটা আর কি মাছের মাথাটা আমি শাক তরকারিতে দেবো। এই যে নোটে শাক দিয়ে আর কি আলু দিয়ে তরকারি হচ্ছে, তো এটার সাথে দেবো। কারণ কি বলতো, ওদিকে মাছের ঝাল করছি, হয়তো মন ভুলন্ত আর কি হয়তো মাথা সমেতই আর কি দিয়ে দিতে পারি, সেই জন্য। তো ওদিকে আর কি রান্না বান্নাগুলো বসিয়ে নিয়েছি। আর যেহেতু ওখানে ওগুলো করছিলাম আর সেই ফাঁকে আর কি মায়ের কাজ আর কি সেরকম ছিল না হাতে, তো সেই জন্য আজকে ঘর বারান্দা সব কিছু আর কি মাই আর কি মুছে নিয়েছে। তো এদিকে দেখো আমি স্নান করে এলাম, আর স্নান করে আমি জামা কাপড় সমস্ত কিছু ধুয়ে আর কি মেলা হয়ে গেছে। তো প্রচণ্ড গরম পড়েছে বুঝতেই পারছো, আর সে স্নান করলে ভীষণ শান্তি লাগছে কয়েক ঘন্টার জন্য। তো ভালো করে চুলটা মুছে নিচ্ছি। তো চুলটা কিন্তু পুরোপুরি আমি ভিজিয়েছি তো, আর একটু রোদে দাঁড়িয়েও নিলাম, হালকা একটু শুকিয়ে গেল। আর তারপর দেখো এখন ভাত খেতে বসে পড়েছি। তো মা আর কি ভাত আর কি দিচ্ছে সবাইকে। আর এই যে দেখো রুই মাছের ঝালটা, তো একদম আর কি খুব একটা গ্রেভি আর কি রাখিনি। তো দেখো ভীষণ কিন্তু সুন্দর কিন্তু কালার এসছে, তাই না? আর এই যে মোরলা মাছের ঝাল, সেটা তো তোমরা আগেই দেখেছো। আর শাক তরকারিটা দেখো, এই যে মাছের মাথা দিয়ে নোটে শাকের আর কি তরকারি, তো এটাও আর কি দিয়েই আর কি আজকের লাঞ্চ। তো এগুলো দিয়ে চলো খেয়ে নিই, তারপর আর কি আসছি তোমাদের সামনে। আর এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, তো পাখিগুলোকেও আর কি খেতে দিয়ে এলাম। তো পাখিগুলোকে খেতে দিয়ে এলাম। আর এখন কি বলো তো মাছগুলোকেও খেতে দিলাম। আর পাখির জলের জায়গাগুলো আর কি এখন বের করলাম না, কারণ এখন চারটের মতো বাজে, তো সেই জন্য বের করলাম না। একটু সাড়ে পাঁচটা ছটার দিকে করে আবার আমার যেতে হবে ওখানে, গিয়ে আর কি পাখির জায়গাগুলো আর কি বের করে দেবো, জলের জায়গাগুলো। আর এদিকে দেখো বাবাকে আর কি ফিজিওথেরাপি করতে শুরু করে দিয়েছি।
একটার পর একটা এইভাবেই দেখো কাজ চলছে, কারণ যে ম্যামের কাছে আর কি অনলাইন বাবা ক্লাস করে, তো এই ব্যায়ামগুলোর আর কি ভিডিও করে ম্যামকে আর কি সেন্ড করতে হবে, তাই আর কি ভিডিওটা আর কি তুলেছিলাম। আর এদিকে দেখো রাতের বেলা এখন তো আর কি আলুটা ভেজে নিচ্ছি। আর এদিকে দেখো আর আটাটা জানো তো আমি আটটার সময় করে আর কি মেখে রেখে দিয়েছি, আর সবার জন্য গোনে গোনে আর কি লেচি কেটে একদম গোল করে আর কি রেখে দিয়েছি, জাস্ট বেলবো আর সেঁকে নেবো। আর এদিকে দেখো বাটির মধ্যে বানিয়ে নিয়েছি আর কি সিমুই। তো আজকে আমাদের রাতের ডিনারে থাকবে আলু ভাজা, সিমুই আর রুটি। দারুণ না? দারুণ। আমার জন্য তো বলতে পারো একদম পারফেক্ট ডিনার। ভীষণ ভালোবাসি জানো তো সিমুই খেতে। তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু ভিডিওটা দেখলে কমেন্ট করে জানিও। আর সবে মাত্র নাবিয়েছি তো একটু দুধটা বেশি রেখেছি, তো পরে যখন ঠান্ডা হবে একদম ঠিকঠাক হয়ে যাবে। এই যে দেখো এখন খেতে পড়েছি, খেতে বসে পড়েছি। আর রুটি আলু ভাজা সিমুই তো তোমাদের বললামই। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, তো ছোটোখাটোই একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম প্রতিদিনের daily lifestyle নিয়ে। তো আজকের ভিডিওটা এখানেই তাহলে শেষ করছি। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।